Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 6 June 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজিকে। আজকের ফার্স্ট কোয়েশ্চেন, বর্তমানে ভারতের রামসার সাইটের সংখ্যা কটা? দেখো এখন 91টা রামসার সাইট হয়ে গেল আমাদের ভারতের। 2025 অনুযায়ী রাজস্থানের খিচান আর মেনার জলাভূমি রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। তো এখানে খিচান আর মেনার জলাভূমি এগুলো কোথায় রয়েছে ভালো করে জেনে নাও, রাজস্থানে রয়েছে। এই দুটো স্থান কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় দ্বারা মনোনীত হয়েছে। এই সংযোজনের পর ভারতীয় রামসার সাইটের সংখ্যা মোট দাঁড়িয়েছে 91টা। ভারত এখন এশিয়ার মধ্যে সর্বাধিক রামসার সাইটের অধিকারী দেশ। মেনার জলাভূমি কমপ্লেক্স রাজস্থান সম্পর্কে একটু দেখে রাখো। উদয়পুর জেলার বল্লভনগর তালুকের মেনার আর খেরোদা গ্রামে এটা রয়েছে। 463.414 হেক্টর জায়গা জুড়ে। মৌসুমি মিঠা জলের জলাভূমি এটা। ব্রহ্ম, ধান্ড আর খেরোদা পুকুর প্রধান জলাশয়। বর্ষাকালে পুকুর সংলগ্ন কৃষি জমি প্লাবিত হয়। 110 প্রজাতির জল পাখির আবাসস্থল এটা, যার মধ্যে 67টা পাখি পরিযায়ী। আর বিপন্নপ্রায় শকুন, যেমন সাদা রঙের শকুন, লম্বা পিণ্ডযুক্ত শকুন এখানে দেখা যায়। কিচান জলাভূমি যেটা, এটা ফালোদি আর যোধপুর জেলা জুড়ে বিস্তৃত, 54.187 হেক্টর জায়গা জুড়ে। এটা মরুভূমি জলাভূমি এক ধরনের। রাত্রি নদী আর বিজয়সার পুকুর প্রধান জলাশয়। 150 প্লাস প্রজাতির পাখির আবাসস্থল। শীতকালে পরিযায়ী টোমাইসেল সারস এর আবাসস্থল হয়ে ওঠে এটা। এই রামসার সাইট কি জিনিস? রামসার সাইট হচ্ছে এমন জলাভূমি যেটা আন্তর্জাতিক গুরুত্বের বিবেচনায় রামসার কনভেনশনের অধীনে মনোনীত হয়। আনুষ্ঠানিক নাম the Convention on Wetlands of International Importance, especially as Waterfowl Habitat. এটা একটা আন্তঃসরকারি পরিবেশ চুক্তি যেটা ইউনেস্কোর উদ্যোগে 1971 সালে ইরানের রামসার শহরে গৃহীত হয়। এটা কার্যকর হয় 1975 সালে। ভারতের সবচেয়ে বড় রামসার সাইট কোনটা? সুন্দরবন, পশ্চিমবঙ্গের। ভারতের দ্বিতীয় বৃহত্তম রামসার সাইট ভেমনাথ কোল জলাভূমি, কেরালা। ভারতের তৃতীয় বৃহত্তম রামসার সাইট চিল্কা হ্রদ, উড়িষ্যা। ভারতের সবচেয়ে ছোট রামসার সাইট রেণুকা হ্রদ, হিমাচল প্রদেশ। প্রথম ভারতীয় জলাভূমি স্থান রাজস্থানের কেওলাদেও জাতীয় উদ্যান, যেটা 1981 সালে উড়িষ্যার চিল্কা হ্রদ। এগুলো হচ্ছে প্রথম যা ভারতীয় জলাভূমি স্থান।
জম্মু কাশ্মীরের উলার হ্রদ ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। সিকিমের চোলামু হ্রদটা ভারতের সর্বোচ্চ হ্রদ। উড়িষ্যার চিল্কা হ্রদ ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। কেরালার ভেম্বানাদ হ্রদটা ভারতের দীর্ঘতম হ্রদ। গোবিন্দ বল্লভ পন্তসাগর ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ। তামিলনাড়ুর বর্তমানে রামসার সাইটের সংখ্যা 20টা আর উত্তরপ্রদেশের রামসার সাইটের সংখ্যা 10টা, এখানে সব থেকে বেশি। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা স্ট্যাটিক জিকের বিশ্বের ভূগোল, বিশ্বের ইতিহাস, রেলওয়ে গ্রুপ ডির জন্য, এছাড়া মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ ইবুক সেকশনে পাবে। নতুন WBSSC group C group D batch তোমাদের স্টার্ট হচ্ছে 12 জুন থেকে লাইভ ক্লাস, তোমরা চাইলে এগুলোতে জয়েন করতে পারো। লঞ্চ অফার প্রাইস এখনও তোমাদের রয়েছে। আর এইগুলো রয়েছে railway, WBP KP, SSC, GD, MTS, CHSL, এছাড়া তোমাদের আরও বিভিন্ন mock test, exam specific, subject specific রয়েছে আমাদের অ্যাপে। তোমরা ওখানে গিয়ে কোর্স সেকশানে গিয়ে এগুলো চেক আউট করো, টেস্ট সিরিজে গিয়ে টেস্ট সিরিজগুলো দাও। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে ওপরে দেখো একটা নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে কনসাল্ট করতে পারো। নেক্সট, 2025 সালের বিশ্ব পরিবেশ দিবসে কোন রাজ্য সরকার বন্দে গঙ্গা জল সংরক্ষণ অভিযান শুরু করেছে? বন্দে গঙ্গা জল সংরক্ষণ অভিযান এটা করেছে কোথায়? রাজস্থানে। রাজস্থানে বন্দে গঙ্গা জল সংরক্ষণ অভিযান শুরু। রাজস্থান সরকার 5 জুন 2025 তারিখে বিশ্ব পরিবেশ দিবস আর গঙ্গা দশেরার দিনে রাজ্যব্যাপী বন্দে গঙ্গা জল সংরক্ষণ জন অভিযান শুরু করেছে। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এই অভিযানের সূচনা করেন। লক্ষ্য রাজ্যের জলসংকট মোকাবিলা এবং ঐতিহ্যবাহী জলাধার পুনরুজ্জীবন। বন্দে গঙ্গা জল সংরক্ষণ অভিযানের সময়কাল হচ্ছে বন্দে, এটা দেখো 5 জুন 2025 তারিখে শুরু হয়েছে, 20 জুন 2025 পর্যন্ত চলবে। রাজ্যের 41টা জেলায় এই অভিযান পরিচালিত হবে। জনগণকে জল সংরক্ষণ উৎসাহিত করা, রাজ্যের জনগণকে ঐতিহ্যবাহী জলাশয় পরিষ্কার আর মেরামতে অংশগ্রহণে উদ্বুদ্ধ করা, বর্ষা শুরু হওয়ার আগে বিভিন্ন জলাশয় পরিষ্কার আর মেরামত করা, বর্ষার পূর্বের প্রস্তুতি। মিশন হরিয়ালো রাজস্থান কার্যক্রম, এটা দেখো 7ই আগস্ট 2024 তারিখে শুরু হয়েছে। এই মিশনের আওতায় আগামী 5 বছরে 50 কোটি গাছ লাগানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। রাজ্যের খরাপ্রবণ এলাকায় টেকসই জল ব্যবস্থাপনা সংরক্ষণ পদ্ধতি প্রয়োগ করা, ভূগর্ভস্থ জল পুনরুজ্জীবিতকরণ এবং বৃষ্টির জল সংগ্রহের প্রচার, বৃষ্টির জল সংগ্রহ আর ভূগর্ভস্থ জল পুনরায় পূরণ এর উপর গুরুত্ব আরোপ করে, যেটা বৃষ্টিধর অভিযান, সেটার অনুপ্রেরণা, প্লাস্টিক দূষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, তারপরে বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? এটা 5th June পালন করা হয় বিশ্ব পরিবেশ দিবস। 2025-এর থিমও বিট প্লাস্টিক পলিউশন ছিল। পৃথিবী এবং প্রকৃতিকে রক্ষা করতে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করার জন্য জনগণকে সচেতন করার উদ্দেশ্যে প্রত্যেক বছর এই দিবস পালন করা হয়। The Kingdom of Saudi Arabia এই বছর বিশ্ব পরিবেশ দিবস 2024 হোস্ট করছে। 1974 সালে প্রথম ইউনাইটেড নেশন বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করে। তারপরে স্বাস্থ্যসেবায় কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য একটি শ্রেষ্ঠত্ব কেন্দ্র স্থাপনের জন্য এইমস কোন প্রতিষ্ঠানের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? আইআইটি দিল্লি। এইমস এবং আইআইটি দিল্লি স্বাস্থ্যসেবায় কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য শ্রেষ্ঠত্ব কেন্দ্র স্থাপনের জন্য একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে। এই এআইসিওই কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত স্বাস্থ্যসেবা সমাধানের উপর ফোকাস করবে, ভারতে জাতীয় স্বাস্থ্য কর্মসূচিগুলিকে সমর্থন এবং শক্তিশালী করবে। এই উদ্যোগ চিকিৎসা গবেষণায় একটি রূপান্তরকালীন যুগের সূচনা করেছে। তারপরে চতুর্থ থাইল্যান্ড ওপেন আন্তর্জাতিক বক্সিং টুর্নামেন্টে ভারত কতগুলো স্বর্ণপদক জিতেছে? মানে ভারত জিতেছে মোট দুটো সোনা। চতুর্থ থাইল্যান্ড ওপেন আন্তর্জাতিক বক্সিং টুর্নামেন্টে ভারত মোট অ্যাকচুয়ালি 8টা পদক জিতেছে, ঠিক আছে, তার মধ্যে দুটো সোনা, একটা রূপো আর 5টা ব্রোঞ্জ। স্বর্ণপদক বিজয়ী কারা কারা? দীপক 75 কেজি ক্যাটাগরিতে জিতেছেন, উজবেকিস্তানের জাভোকিরকে 5-0 ব্যবধানে পরাজিত করেছে। নমন তানওয়ার 90 কেজি ক্যাটাগরিতে চীনের হান জুয়েনকে 4-1 ব্যবধানে পরাজিত করেছে। রূপো পেয়েছে কিরণ 80+ কেজি ক্যাটাগরিতে। 2025 সালের জুনে 80তম জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে কে সভাপতি নির্বাচিত হন? আন্নালেনা বেয়ারবক 80তম জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে সভাপতি নির্বাচিত হন। জার্মানি কর্তৃক মনোনীত জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের সভাপতিত্বের জন্য আন্নালেনা বেয়ারবক নির্বাচিত হয়েছেন। তিনি 2021 থেকে 2025 সাল পর্যন্ত জার্মানির পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। তারপরে প্রধানমন্ত্রী জাদুঘর ও গ্রন্থাগারের ডিরেক্টর পদে কে নিযুক্ত হয়েছেন? অশ্বিনী লোহানী। নিয়োগের তারিখ আর মেয়াদ দেখো, মন্ত্রিসভার নিয়োগ কমিটি 8ই জুন 2025 তারিখে এয়ার ইন্ডিয়ার প্রাক্তন চেয়ারম্যান আর ব্যবস্থাপনা পরিচালক এবং রেলওয়ে বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান অশ্বিনী লোহানীকে 3 বছরের জন্য Prime Minister's Museum and Library এর পরিচালক হিসাবে নিযুক্ত করেছেন। এর আগে এই পদে নিযুক্ত ছিল সঞ্জীব নন্দন সাহাইয়ের। প্রধানমন্ত্রী জাদুঘর আর গ্রন্থাগার সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে একটা প্রতিষ্ঠান। এটা ভারতের প্রধানমন্ত্রীদের ঐতিহ্য সংরক্ষণ করে এবং প্রদর্শনী, নথিপত্র আর ডিজিটাল আর্কাইভ আয়োজন করে, মানে অর্গানাইজ করে।
এই PMML এর সোসাইটির সভাপতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকেন, সহ সভাপতি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং থাকেন। মানে প্রধানমন্ত্রী মোদীর প্রাক্তন প্রধান সচিব নৃপেন্দ্র মিশ্র নির্বাহী পরিষদের সভাপতিত্ব করেন। তারপর 2025 সালে বিশ্বের কোন দেশ কমলা লেবু উৎপাদনে শীর্ষস্থানে আছে? ব্রাজিল রয়েছে কমলা লেবু উৎপাদনের শীর্ষস্থানে। পাঁচটা শীর্ষ কমলা উৎপাদনকারী দেশের নাম দেখো, ব্রাজিল, ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো। আর ভারত দ্বিতীয় বৃহত্তম কমলা লেবু উৎপাদনকারী দেশ, প্রায় 10.6 মিলিয়ন মেট্রিক টন কমলা লেবু উৎপাদন করে। মহারাষ্ট্র আর মধ্যপ্রদেশ প্রধানত কমলা উৎপাদনকারী রাজ্য আমাদের ভারতের। আর ভারত তার নাগপুর, আমাদের যে নাগপুর, সেই নাগপুরটা আমরা জানি কমলা লেবুর জন্য সুপরিচিত, কেননা এখানকার কমলা লেবু খুব মিষ্টি এবং উজ্জ্বল কমলা রঙের হয়, তাই আমরা কমলা লেবুর শহর বলি নাগপুরকে। তারপরে তেলেঙ্গানার কাওয়াল টাইগার রিজার্ভ, দেখো ভালো করে নোট করবে, কাওয়াল টাইগার রিজার্ভ কোথায় রয়েছে? তেলেঙ্গানাতে। আর তাডোবা আন্ধারি টাইগার রিজার্ভ কোথায় রয়েছে? মহারাষ্ট্রে। তো এই দুটোকে সংযুক্তকারী বাঘের করিডোর এলাকার নাম কি দেওয়া হয়েছে? একটা নতুন নাম দেওয়া হয়েছে যেটার নাম হচ্ছে কুমরাম ভীম সংরক্ষণ রিজার্ভ। তো এটা কোথায় আছে সেটাও তোমাদেরকে দেখে নিতে হবে। এটা তেলেঙ্গানার কাওয়াল টাইগার রিজার্ভকে মহারাষ্ট্রের তাডোবা আন্ধারি টাইগার রিজার্ভের সাথে যুক্ত করে, বাঘের চলাচলের সুবিধা করে। কাওয়াল টাইগার রিজার্ভ তেলেঙ্গানার একটা গুরুত্বপূর্ণ বাঘের আবাসস্থল, যেটা এর সমৃদ্ধ জৈব বৈচিত্র্যের জন্য পরিচিত। আর তাডোবা আন্ধারি টাইগার রিজার্ভ এটা মহারাষ্ট্রের সবচেয়ে বড় এবং প্রাচীনতম বাঘ সংরক্ষণাগারগুলোর মধ্যে একটা, বাঘ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর IPL 2025-এ perfect catch of the season হয়েছে কোন খেলোয়াড় বা এই পুরস্কার কে পেয়েছে? তোমাদের আগের দিন IPL নিয়ে পুরো ডিটেলসে ক্লাস করা হয়েছে, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তো কামিন্দু মেন্ডিস IPL 2025-এ perfect catch of the season হয়েছেন। ইনি শ্রীলঙ্কার ক্রিকেটার, সানরাইজার্স হায়দ্রাবাদের একজন প্লেয়ার। পুরস্কার মূল্য হিসাবে 10 লক্ষ টাকা পান ইনি। তারপর বিশ্বের বৃহত্তম কন্টেনার জাহাজটির নাম কি যিনি ঝিজিনজম বন্দরে পৌঁছেছে? এটার নাম হচ্ছে MSC Irina. এটা বিশ্বের বৃহত্তম কন্টেনার জাহাজ, প্রথমবারের মতো ঝিঝিনজম বন্দরে পৌঁছেছে। এটা এই সমুদ্র বন্দর কেরল সরকার কর্তৃক PPP মডেলের অধীনে নির্মিত। এটা ভারতের প্রথম ট্রান্সশিপমেন্ট বন্দর অতি বৃহৎ কন্টেনার জাহাজের জন্য নির্মিত। এর 24 মিটার প্রাকৃতিক গভীরতা আছে, তাই খনন করার প্রয়োজন নেই। কলম্বো বন্দরের কাছে অবস্থিত, যেটা ভারতে আগত 70% মালবাহী জাহাজ পরিচালনা করে।
এই যে MSC, এটা 2023 সালে নির্মিত হয়েছিল, বিশ্বের বৃহত্তম কন্টেনার জাহাজ। এটা সুইস ভিত্তিক container shipping giant Mediterranean shipping company দ্বারা পরিচালিত হয়। প্রায় 399.9 মিটার লম্বা আর 61.3 মিটার প্রস্থ। এবার আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নেব। পিন ভ্যালি জাতীয় উদ্যান, এটা রয়েছে হিমাচল প্রদেশে। বিশ্বের মানে কোন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন? এটা আমি সিরিমাবো বন্দরনায়ক, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী ছিলেন। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ওমেন্স প্রিমিয়ার লিগ 2025 কোন দল মানে জয়লাভ করেছে আর কি, কোন দল জিতেছে, আর পাইক বিদ্রোহ কবে হয়েছিল? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে রিভিশন করবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 5 জুনের রিক্যাপ। IPL 2025 কোন দল জিতেছে? Royal Challenge Bangalore. 2025 সালে ভারতের কোন রাজ্যে দুধ উৎপাদনের শীর্ষস্থান রয়েছে? মানে কোন রাজ্য দুধ উৎপাদনের শীর্ষস্থানে আছে? উত্তরপ্রদেশ। কোন ভারতীয় রাজ্য প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রাথমিক সামরিক প্রশিক্ষণের ঘোষণা করেছে? মহারাষ্ট্র। কোন দেশ Ulaanbaatar open 2025 wrestling ranking series আয়োজন করেছিল? মঙ্গোলিয়া। লাদাখের 2025 সালের আনুষ্ঠানিক ভাষাবিধি অনুসারে নিম্নলিখিত কোনটি আনুষ্ঠানিক ভাষার তালিকায় অন্তর্ভুক্ত নয়? তামিল। লি জি মিয়ং কোন দেশের রাষ্ট্রপতি পদে মনোনীত হয়েছেন? দক্ষিণ কোরিয়া। ডিফেন্স এস্টেটস এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন কে? শৈলেন্দ্রনাথ গুপ্ত। কোন খেলোয়াড় IPL 2025-এ অরেঞ্জ ক্যাপ পেয়েছে? সাই সুদর্শন। কোন খেলোয়াড় IPL 2024-এ পার্পল ক্যাপ পেয়েছে? প্রসিদ্ধ কৃষ্ণ। নরওয়ে চেস 2025-এ ডি গুকেশ কার বিরুদ্ধে তার প্রথম ক্লাসিক্যাল জয় অর্জন করেছেন? Magnus Carlsen. এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.